ইংরেজবাজার পুরসভার নিজস্ব জনশৌচাগারের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিল রাজ্য বিদ্যুৎ সরবরাহ কোম্পানি। বৃহস্পতিবার সকালে মালদা শহরে ফোয়ারা মোড়ে থাকা ওই শৌচাগারের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় চরম সমস্যায় পড়েন সাধারণ মানুষ। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। তিনি বলেন, এই শৌচালয় বিদ্যুতের বিল কেন্দ্রীয়ভাবে দেয় রাজ্য সরকার, তারপরেও এই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা উচিত হয়নি বলে মন্তব্য করেন তিনি। কৃষ্ণেন্দু বাবুর বক্তব্য, সংযোগ বিচ্ছিন্ন করার আগে বিদ্যুৎ দপ্তরে উচিত ছিল নোটিশ দেওয়া, কিন্তু সেই নোটিশ দেওয়া হয়নি। পরে আমি বিদ্যুৎ দপ্তরের এক আধিকারিকের সঙ্গে কথা বলে এই বিদ্যুৎ সংযোগ পুনরায় স্থাপন করেছি। এই নিয়ে বিদ্যুৎ দপ্তরের আধিকারিক বলেন,
ও প্রথমে এখানে আসলো, ওনারা এসে 4-5 দিন আগে আমাদেরকে ওনারা জানিয়ে গেছিলেন।
কি জানিয়ে গেছিল?
কে জানিয়ে গেছিল?
জানিয়েছিলেন যে এখানে বিল বাকি আছে।
কত টাকা বিল?
কত টাকা সে কথাটা এমনটা বলেনি আমাদেরকে। হ্যাঁ, না, বিলটা না দিলে তো তোমাদের লাইনটা কেটে দিয়ে যাবো আমরা।
কে কে বলেছিল এটা?
এটা ওই ইলেকট্রিক সাপ্লাই অফিসের লোক বলেছে।
এই শৌচালয়টা কার? পৌরসভার তো?
হ্যাঁ, পৌরসভার শৌচালয়।
শৌচালয় পৌরসভার তো?
এটা
কারণ আমাদের যত ওডিএফ আছে, এটা Government of India, Government of West বেঙ্গলের জয়েন্ট ভেঞ্চারে হয়। এই ওডিএফ এর কাজ হচ্ছে, মানুষের যখন নেচার কল হয়, তখন তারা ওখানে যায়। এটা আমরা শুধু ওখানে লোক রেখেছি মেনটেন্যান্সটা নেওয়ার জন্য। তো আজকে হঠাৎ করে আমাদের কাছে খবর এলো, এখানে একটা পোস্ট অফিস মোড়ে প্রতিদিনই প্রচুর লোক যায়, তো লাইনটা কেটে দিচ্ছে। তো আমি বললাম যে আপনি লাইনটা কাটলেন কেন?
কাকে বললেন?
ওটা মানে রথবাড়ি সেক্টরকে।
ইলেকট্রিসিটি?
হ্যাঁ, ডাব্লিউবিসিএল। তো উনি বললেন যে না, ওটা ডিফল্ট আছে। আমি বললাম, আপনি আমাকে নোটিশ করেছেন, নোটিশ করবেন। তারপর আর একটা কথা জেনে রাখুন, আমরা এগুলো পেমেন্ট সেন্ট্রালি করে দিই, কলকাতা থেকে পেমেন্ট হয়ে যায়। তখন বললেন, না, আমার ভুল হয়ে গেছে, আমি লাগিয়ে দিচ্ছি। এবং পরে লাগিয়ে উনি বললেন যে স্যার, আমি লাগিয়ে দিচ্ছি।
বিনা নোটিশে কেন, কিভাবে এইভাবে?
দেখেন, হায়ার র্যাঙ্কের অফিসার, লোয়ার র্যাঙ্কের অফিসারের মধ্যে ফারাক আছে। হায়ার র্যাঙ্কের অফিসাররা বলেছে কোথায় কোথায় ডিফল্ট আছে দেখো। লোয়ার র্যাঙ্কের অফিসার তো দেখতে যায় না এটা মিউনিসিপ্যালিটি আছে না কোনটা আছে। আপনি একটা হসপিটালে গিয়ে লাইন কেটে দিতে পারে না, কতগুলো জিনিস চিন্তা করতে হবে। তো আমি যখন হায়ার র্যাঙ্কের অফিসারদের বলেছি, তখন বলছে না, ভুলে গেছে, আমি করে দিচ্ছি।
এই কতগুলো সুলভ শৌচালয় আছে পৌরসভায়?
আমাদের মোর দ্যান 100, 100-র উপর।